আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আজকে আমরা জানব কোরবানি ওয়াজিব হওয়ার শর্তসমূহ কী কী, অর্থাৎ কার উপর কোরবানি ওয়াজিব এবং কার উপর কোরবানী ওয়াজিব নয়। প্রিয় দর্শক, আরেকটি মাসালা জানব, সেটি হলো কত পরিমাণ অর্থ থাকলে তার উপর কোরবানি ওয়াজিব হয়। এই বিষয়গুলো সম্পর্কে জানব। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনি উপকার লাভ করবেন। দর্শক, কোরবানী ওয়াজিব হওয়ার শর্তসমূহ কী কী? উত্তর, শর্ত পাওয়া গেলেই আমাদের উপর কোরবানি করা ওয়াজিব। যেমন ক, কোরবানির দিন মালিকের নিসাব হওয়া, কাজেই গরিবের উপর কোরবানি ওয়াজিব নয়। অর্থাৎ কোরবানির দিন আপনাকে সম্পদশালী হতে হবে। কি পরিমাণ সম্পদশালী হবেন আপনারা নিচের মাসলায় জানতে পারবেন। কাজেই গরিবের উপর কোরবানি ওয়াজিব নয়। খ, সুস্থ মস্তিষ্কের ব্যক্তি হওয়া, কাজেই বিকৃত মস্তিষ্ক তথা পাগলের উপর কোরবানি ওয়াজিব নয়। অর্থাৎ আপনি যদি কোরবানি করেন আপনাকে সুস্থ মস্তিষ্কের হতে হবে, জ্ঞানবান হতে হবে। গ, স্বাধীন ব্যক্তি হওয়া, কাজেই দাস দাসীর উপর কোরবানি ওয়াজিব নয়। অর্থাৎ চাকরের উপর কোরবানি ওয়াজিব নয়, আপনার অধীনস্থ যারা দাস দাসী আছে তাদের উপর কোরবানি ওয়াজিব নয়। ঘ, মুসলমান হওয়া, কাজেই অমুসলিমের উপর কোরবানি ওয়াজিব নয়। আপনাকে কোরবানি করতে হলে মুসলমান হতে হবে, অমুসলিমের উপর হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ এদের উপর কোরবানি ওয়াজিব নয়। উ, বালেগ হওয়া, কাজী খানের মতে নাবালেগের প্রতি কোরবানি ওয়াজিব নয়, অর্থাৎ প্রাপ্তবয়স্ক হতে হবে, অপ্রাপ্ত বয়স্কের উপর কোরবানি ওয়াজিব নয়। চ, মুকিম হওয়া, অর্থাৎ নিজ বাড়িতে অবস্থান করা, কাজেই মুসাফিরের ওপর কোরবানি ওয়াজিব নয়। মুসাফির যদি সম্পদশালী হয়, অর্থাৎ তার যদি অর্থ সম্পদ থাকে, তারপরও তার উপর কোরবানি ওয়াজিব নয়, কেননা সে মুসাফির, সে দূর জায়গায় অবস্থান করছে। অতএব কোরবানি ওয়াজিব হওয়ার জন্য মুকিম হওয়া সত্ত্বেও, অর্থাৎ নিজ বাড়িতে অবস্থান করতে হবে। এই হচ্ছে কোরবানি ওয়াজিব হওয়ার শর্ত। এখন আমরা জানব কত পরিমাণ সম্পদ থাকলে ওই ব্যক্তির ওপর কোরবানি ওয়াজিব হবে। প্রিয় দর্শক, এখানে লক্ষ্য করুন, নেশাব পরিমাণ অর্থ মালিকের কাছে কতদিন থাকিলে তাহার উপর কোরবানি ওয়াজিব হইবে। নিসাব পরিমাণ সম্পদ হল সাড়ে সাত ভরি স্বর্ণ অথবা সাড়ে বাহান্ন ভরি রূপার মালিক হওয়া এবং এই পরিমাণ অর্থ এক বছর সময় অতিবাহিত হতে হবে। প্রিয় দর্শক, এখানে দেখুন, কোরবানির নিসাব জাকাতের নিসাবের মতো নয়, বরং সাদাকায়ে ফিতর নিসাবের সাথে সম্পর্ক রাখে। অর্থাৎ জাকাতের নিসাব পরিমাণ মাল যেমন মালিকের কাছে এক বছর থাকা সত্ত্বেও, অর্থাৎ কারো প্রতি জাকাত ফরজ তখনই হয় যখন সাড়ে সাত ভরি স্বর্ণ অথবা সাড়ে বাহান্ন ভরি রূপার সমমূল্য পরিমাণ অর্থ এক বছর সময় অতিবাহিত হওয়ার পরে শতকরা আড়াই পার্সেন্ট হারে তাকে জাকাত দিতে হয়। কিন্তু কোরবানির ক্ষেত্রে এই এক বছর হওয়া সত্য নয়। কিন্তু কোরবানির নেশাব পরিমাণ মাল মালিকের কাছে এক বছর থাকা সত্য নয়, বরং উক্ত নেশাব পরিমাণ মালের জিলহজ মাসের দশ, এগারো, বারো এই তিন দিনের যেই কোনো দিন মালিক হইলে তাহার উপর কোরবানি ওয়াজিব হবে। ফতোয়া শামী একশো আটানব্বই পৃষ্ঠা। অর্থাৎ কোরবানির এই তিন দিন দশ, এগারো, বারো এই তিন দিনের মধ্যে কেউ যদি সাড়ে সাত ভরি স্বর্ণ অথবা সাড়ে বাহান্ন ভরি রূপার সমপরিমাণ অর্থের মালিক হয়, তাহলে তাকে তা কোরবানি করতে হবে, তার উপর কোরবানি ওয়াজিব।